হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ দেখাবো ম্যাঙ্গো মিল্ক পুডিং রেসিপি। তার জন্য আমি একটি আম কেটে নিয়েছি আর এখন আমটাকে আমি ব্লেন্ড করে নিব। এই যে আমের পিউরিটা রেডি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যে যেমন মিষ্টি খেতে চান সে তেমন চিনি দিয়ে নেবেন। আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার। এখন এই সব উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। ঠান্ডা অবস্থাতে এটা করতে হবে। সব মেশানো শেষ। এখন আমি চুলাটা জেলে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে বলক ওঠা পর্যন্ত জাল করে নিব। দেখুন বলক এসে গেছে আর খুব ভালোভাবে এটা ঘনও হয়ে গেছে। এখন আমি চুলার জাল আর অন্যদিকে একটি পাত্র নিয়ে নিয়েছি।
অফ করে দিব।
এখন আমি আমগুলোকে পাত্রের মধ্যে ঢেলে দিব। আমি এই পাত্রেই পুডিংটা সেট করব। এখন আমি নর্মাল টেম্পারেচারে রেখে দিব বিশ মিনিটের জন্য। অন্যদিকে আরেকটা পাতিলে আমি দুধ নিয়ে নিয়েছি হাফ লিটার পরিমাণ। এখন এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আর আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এখন এই সব কিছু আমি ঠান্ডা অবস্থাতে মিশিয়ে নিয়ে চুলার উপর জাল দিতে থাকবো যতক্ষণ না পর্যন্ত দুধটা ফুটে আসে। ঘন করার কোনো প্রয়োজন নেই, দুধটা জাস্ট ফুটে আসলেই হবে। বারবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন দুধটা ফুটে গেছে আর খুব ভালোভাবে আমি জাল করে নিয়েছি। এখন আমি পুডিংটা রেডি করব, সেজন্য ম্যাঙ্গো যে পুডিংটা রেডি করেছিলাম তার উপরে আমি দুধটা ঢেলে দিব। আমি আস্তে আস্তে দুধটা ঢেলে দিলাম। আর এখন আমি একটা চাকুর সাহায্যে নিচের যে ম্যাঙ্গো পুডিংটা আছে সেটা কেটে দিচ্ছি, যেন দুইটা পুডিং খুব ভালোভাবে একসাথে সেট হয়। এখন আমি তিরিশ মিনিট অপেক্ষা করব। তিরিশ মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন খুব ভালোভাবে এটা সেট হয়ে গেছে। একটা প্লেটের উপর আমি ঢেলে নিচ্ছি। এই যে পুডিংটা পুরো রেডি। কতটা ভালোভাবে সেট হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। একটা চাকুর সাহায্যে আমি এখন কেটে দেখাচ্ছি। আমি একটা পাত্রে এটা উঠিয়ে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় দেখাচ্ছে আর কতটা ভালোভাবে সেট হয়েছে সেটা দেখলেই বুঝতে পারছেন। আর একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কতটা সফট এবং কতটা ভালোভাবে জমে গেছে। আমি আপনাদের চামচ দিয়ে কেটে দেখাচ্ছি। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।